হ্যালো বন্ধুরা, এবার নিয়ে আসলাম কক্সবাজার ব্লগ।
যেহেতু আমরা ঈদ করে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি চাঁদপুর থেকে, তাই সকাল সকালে রওনা দিলাম ভোর 4টার দিকে। সবাই উঠে আমরা রওনা দিয়ে ফেললাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের কক্সবাজার ব্লগটা কিন্তু অসাধারণ, সবাই দেখার জন্য চোখ রাখবেন সব সময় আমাদের ব্লগে। বিভিন্ন টাইপের ব্লগ নিয়ে চলে আসবো আমরা। যাই হোক, আমরা কিন্তু রাস্তায় যাচ্ছি। এই ইতিহাস গড়লাম যে আমরা এক প্রাইভেট কারের মধ্যে 8 জন মানুষ মিলে আমরা কক্সবাজারে যাচ্ছি। তো সব থেকে বড় অবদান ছিল এখানে জুয়েলের, কারণ সে ড্রাইভ করে সে কিন্তু যাচ্ছিল কক্সবাজারে। বিশাল একটা জার্নি ছিল আমাদের জন্য। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। এটা কোথায়?
পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশের রাস্তাটা আমরা যাচ্ছি। আমরা কিন্তু সকাল কয়টা বাজছিল তখন আসলে টাইমগুলো আমরা খেয়াল,
সকাল 8:30, 9টা এমন।
পতেঙ্গা সি বিচের পাশ দিয়ে যাচ্ছি আমরা। এখন আমরা যাচ্ছি কর্ণফুলী টানেলের পাশে। আমরা কর্ণফুলী টানেলে উঠেছি। আসলে ওই সময় আমাদের ভিডিও তেমনভাবে করা হয় নাই, তবে আমরা এই যে টানেলের ভিতর ঢুকছি আর কি। তা টানেলের ভিতর দিয়ে ঢুকিয়ে আমরা যাচ্ছি, মানে কর্ণফুলী এই এটা পার হবো আর কি, আমরা টানেলটা পার হবো এখন।
যাই হোক, আমরা সব সময় যখন বাচ্চাদের নিয়ে ট্যুর দিই তখন চিন্তা করি ভিডিও এগুলো একটু কম করার জন্য, তারপর যেহেতু ব্লগ করি একটু তো করতেই হয়।
এই কর্ণফুলী টানেলটার ভিডিওটা আমরা নেওয়া হয় নাই যে কোনো বশত, আমরা নিয়েছিলাম অন্যভাবে, কিন্তু ব্লগের জন্য নিয়ে নেই। তো
এই যে আমরা এসে পড়ছি, কক্সবাজার এসে পড়ছি। ঈশান, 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 তুমি কোথায়?
যাই হোক, সারাদিন কক্সবাজারে ঝাপাঝাপির পর বিকালের টাইম আমরা একটু ধ্যানে বসলাম, আমি, Jayan, Jesina সহ। আর সমুদ্রের পাড়ে যেহেতু বসে দেখেন কীভাবে আমাদেরকে ভিজিয়ে দিচ্ছে। তা আমরা বিকালে সূর্যোদয় দেখে আমরা কিন্তু কক্সবাজার বিচ থেকে চলে আসছি। সন্ধ্যায় আমরা চলে আসছি ফ্রেশ হয়ে হোটেল থেকে মাছ খেতে। পুষন্ত মাছ নিয়ে ভালোই আমাকে দেখাচ্ছে, এগুলো আমরা কিনেছিলাম না
হ্যাঁ, আমরা কিন্তু অক্টোপাস মাছ, তারপর আরেকটা যেন কি মাছ ছিল খেলাম, ক্যাটফিশ না যাই হোক, হ্যাঁ, তো সব মিলে অনেক মজা ছিল।
কাতল।
আর এই ফার্স্ট আমরা কিন্তু কক্সবাজার থেকে রওনা হয়েছি টেকনাফ তেঁতুলিয়া, মানে হ্যাঁ, পরের দিন সকালে আমরা টেকনাফ তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা হলাম।
এটা পরের দিন সকালে
যেহেতু নিজেদের গাড়ি নিয়ে গিয়েছিলাম তাই ঘুরতে কোনো কিছুই বাদ দেইনি, বাট সব কিছু নিতে পারিনি, যেহেতু বাচ্চারা ছিল ওদেরকে তো একটু টাইম দিতে হয়েছে। বাট এই রাস্তাটা এত সুন্দর, অসাধারণ ছিল। আর তো ড্রাইভারকে তো অনেক অনেক ধন্যবাদ। তো ড্রাইভার কিছু বলো।
মেরিন ড্রাইভ রোড দিয়ে যাচ্ছিলাম, ভিডিওগুলো লম্বা ছিল সেজন্য আসলে কাট করার পরে একটু কেটে গেছে। তো মেরিন ড্রাইভ রোড দিয়ে যাচ্ছি যখন আমরা সাম্পান দেখবো সামনে, আর এখন আমরা কিছু সাম্পান দেখি। সবাই বলতেছিলাম নামবো নামবো, কিন্তু কোথায় নামবো সেটা ডিসাইড করতে পারি নাই। তো সামনে যে অনেক সাম্পান দেখলাম, সেখানে আমরা সবাই নেমে পড়লাম।
এখানে নেমে আমি বুড়ো মানুষ, আমার জামাইও বুড়ো, যাই হোক আমরা বুড়োরা আর বাচ্চারা মিলে তো সেই আনন্দ করলাম আসলে। আর আহাদ ভাইয়ের জন্য অনেক কিছু আমাদের ট্যুরের সম্ভব হয়, যেমন আহাদ ভাই ইউটিউবে সব কিছু, কোথায় কোন খাবার, কোথায় কি আছে, হ্যাঁ সব কিছু মিলে আসলে সুন্দর একটা আয়োজন করে আহাদ ভাইয়া। যাই হোক, দূর থেকে কিন্তু প্রচুর লাল কাঁকড়া দেখা যাচ্ছিল, আর আমরা কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা ডুবে যাচ্ছিল। বাচ্চারা খুবই মজা করছিল, ওরা তো একদম শেষে
এই যে দূর থেকে দেখা যায়, ক্যামেরা দেখানো যাচ্ছে না, কিন্তু এখানে অনেক কাঁকড়া, কাছে গেলেই আসতে বালির মধ্যে ঢুকে যাচ্ছে।
বাচ্চারা কিন্তু একদম সমুদ্রের কাছাকাছি চলে গিয়েছিল। তো ওরা আসলে ছুটাছুটি করছিল, খুবই ভালো লাগছিল দেখে। এর মধ্যে আমরা ভিডিও করেছিলাম, ছবি তুললাম। আমি
এই যে কাঁকড়া, কাঁকড়া ভিতরে রয়ে গেছে, আমি আবার কাছাকাছি গেছিলাম দেখা যায় কিনা। এখানে আবার
এইখানে আমাদের নায়ক নায়িকা চলে আসছে, তারা সেলফি তুলছে, ভিডিও করছে। খুবই ভালো লাগতেছিল, খুবই সুন্দর লাগছিল। আর সব থেকে মজার ব্যাপার যেটা ছিল যে কাঁকড়াগুলো শামুকের মধ্যে কিন্তু লুকিয়ে থাকে। এটা আমি ফার্স্টে বুঝতে পারিনি, পরে অনেকক্ষণ পরে বুঝতে পারছি যে কাঁকড়াগুলো শামুকের ভেতরে যায় ওরা লুকিয়ে থাকে।
ভিডিও নিচ্ছিলাম, প্রথমে তো মনে হচ্ছিলাম শামুক হাঁটতেছে, পরে দেখলাম না, শামুকের খোলসের ভিতরে ওরা ঢুকে থাকে।
আমার নায়ক ছেলে, আমার বাবা খুব এনজয় করছিল। এখন কিন্তু আমরা টেকনাফ যাচ্ছিলাম, এত সুন্দর ভিউ ছিল যেতে যেতে, মানে মন মুগ্ধকর সব ভিউ, খুবই ভালো লাগছিল।
আমরা সেখান থেকে ঘোরাফেরা করে কি কি কূপ যেন না মা,
এটা মাথিনের কূপ, এখানে আমরা গিয়েছিলাম। আপনার টেকনাফে গেলে আপনার মাথিনের কূপের একটা বিশাল ইতিহাস আছে। এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে পরে আসলে শেয়ার করব, মাথিনের কূপের যেই হিস্টোরিটা সেটা। তো আমরা এই জায়গাটায় গিয়েছিলাম, দেখি মানে দেখতেছিলাম এইটাই কিন্তু সেই মাথিনের কূপ, যেখানে মাথিন বসেছিলেন ওর প্রেমিকের জন্যে অনেক বছর। লাস্টে ও একদম পানি, এই কূপের পানি ও পান করা একটা টাইমে বাদ দিয়ে দিয়েছিল, পরে সে মারা গিয়েছিল। যাই হোক, এটা একটা প্রেমের পুলিশের কাহিনী, বিশাল প্রেমের ইতিহাস আর কি।
এটা হলো একটা পুলিশের কাহিনী। পুলিশ এই মাথিন কূপ নিয়ে অনেক ইতিহাস আছে, এখানে সম্পূর্ণ লেখা আছে। মাথিন কে ছিল, সে ছিল একজন পুলিশ অফিসার। এখানে তখন অনেক, এটা ছিল তখন ইংরেজদের আমলের ঘটনা আর কি। তো সেই কূপটা আমরা আবার কূপটা খুলে যায় আমাদেরকে দেখাচ্ছিল। সব মিলে এই হলো মাথিনের একটা ভাস্কর্য আর কি।
দেখি এটা মাথিনের ভাস্কর।
হ্যাঁ হ্যাঁ, মাথিন কূপের মাথিনের যে বাইক ভাস্কর্য এখানে আমরা সম্পূর্ণ পড়েছি। এখানে বিংশ শতাব্দীর প্রথম দিকের ঘটনা, কলকাতার সব ঘটনা লেখা আছে। ধীরাজ ভট্টাচার্য 1905 সালের 5 নম্বর ব্রিটিশ ইন্ডিয়ান ইস্ট বেঙ্গল, এই মানে সব কিছু ডিটেলস লেখা আছে আর কি। তো মাথিনের কূপটা আমরা ভালো করে দেখলাম, যেহেতু একটা প্রেমের ইতিহাস এখানে। আমরা কিন্তু এই দিনটার পরেই আমরা কিন্তু আবার কক্সবাজারে ফিরে আসার পর আমাদের ট্যুর শেষ হয়ে যায়, কিন্তু আমরা ভিডিও আর তেমন সংগ্রহ করি নাই।
আমরা অনেক জায়গায় ঘুরেছিলাম, বাট ভিডিও ওইভাবে করা হয়নি। তো আমরা এখান থেকে কিন্তু চলে গিয়েছিলাম ম্যাপের শেষ মাথায়। যাই হোক, এখান থেকে আবার আমরা বিচে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।